Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সে বিষয়টা হচ্ছে যে শত্রু, আপনার কোনো শত্রু আছে কি না এটা আপনি নিজের হাত দেখে জেনে নিন। অনেকে হয়তো ভাববেন আমার আবার কে শত্রু থাকবে। তো বাংলা একটা কথা আছে গুপ্ত শত্রু, অর্থাৎ আপনি হয়তো বুঝতে পারছেন না যে আপনার শত্রু আপনার আশেপাশে ঘোরাফেরা করছে কিনা। তো এটা আপনি নিজের হাত দেখে জানতে পারবেন, যেটাকে বলে গুপ্ত শত্রু। তারা আড়ালে আপনার সঙ্গে শত্রুতা করে। তো এটা আছে কি না অনেকে জানা দরকার। আপনার জীবনের উন্নতির পথে, আপনার সমস্ত ভালো কিছু হওয়ার পথে বাধা সৃষ্টিকারী যে শত্রু, সেই শত্রু আপনার জীবনে আছে কি না এটা আমাদের জানা দরকার জীবনে। এবং জ্যোতিষশাস্ত্রে হস্তরেখাতে এটা খুব সহজে জানা যায় নিজের হাত দেখে যে আপনার গোপন কোনো শত্রু আছে কি না, আপনার শত্রু আপনার আশেপাশে ঘোরাফেরা করছে এবং তারাই আপনার অমঙ্গলকারী এবং আপনার জীবনের উন্নতির পথে সমস্ত বাধা সৃষ্টিকারী মানুষজন যারা থাকে তাদেরকে আমরা শত্রু বলি, যারা আপনার মঙ্গল চায় না। তো এটা আপনি হাতে কোন রেখা থাকলে পরে বুঝতে পারবেন যে আপনার গুপ্ত শত্রু আছে, সেটা আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা একটু মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। এই শত্রু রেখাটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি যদি ছেলে হন, হাতে এই রেখা থাকলে পরে অবশ্যই আপনার গুপ্ত শত্রু আছে, এবং মেয়ে হন তাহলেও যদি এই রেখা থাকে আপনার হাতে, তাহলে আপনারও গুপ্ত শত্রু আছে। তো বিষয়টা বুঝতে গেলে পরে প্রথমে আপনাদেরকে কিছু কথা আমি বলি। হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন। যখন আপনারা নিজেদের হাতটা দেখবেন সোজাভাবে ধরে দেখবেন, তাহলে পরে রেখাগুলো বুঝতে সুবিধা হবে। আর পর্যাপ্ত আলোতে দেখবেন, আপনি দিনেও দেখতে পারেন, রাতেও দেখতে পারেন, যে কোনো সময় আপনার হাত দেখতে পারেন। শুধু খেয়াল রাখবেন পর্যাপ্ত আলোতে আপনারা নিজের হাতটা দেখবেন, রেখাগুলো ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন আমি দেখে দিই আপনাদেরকে হাতে কোথায় এই গুপ্ত শত্রু বা শত্রু রেখা থাকে, যেটা দেখে আপনি বিচার করতে পারবেন যে আপনার শত্রু আছে। তো এটা জানতে গেলে পরে প্রথমে আপনারা লক্ষ্য করুন আপনার এই ধরনের একটা রেখা আছে যেটাকে বলে হৃদয় রেখা। তারপরে দেখুন এটাকে বলে শিরোরেখা, এই রেখাটাকে বলে জীবন রেখা, বা এটা আর একটাও নাম আছে আয়ু রেখা, ইংরেজিতে এটাকে লাইফ লাইন বলে। এবার আসি যে বিষয়টা মূল কথায়, যে কোথায় থাকে এই আপনার শত্রু রেখা। এটা জানতে গেলে পরে আমাদের দুটো জিনিস একটু ভালো করে বুঝতে হবে। সেটা হচ্ছে এই স্থানটা, এই স্থানটা নিয়ে বিতর্ক আছে। মধ্যবর্তী যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি এটাকে অনেকে নিম্নমঙ্গল বলে, আবার অনেকে দেখবেন এটাকে রাহুর ক্ষেত্রও বলা হয়। ভালো করে বুঝবেন আপনারা, এটা নিয়ে বিতর্ক আছে, আমি সমস্তটাই আপনাদের ভালো করে বুঝিয়ে দিই। এই স্থানটাকে অনেকে এটাকে নিম্নমঙ্গলের স্থান বলে, আমি দেখিয়ে দিই আপনাদেরকে এটাকে, আবার অনেকে এটাকে রাহুর ক্ষেত্র বলে। তো আপনারা প্রত্যেকে ভালো করে এই স্থানটা দেখে লক্ষ্য রাখুন। তারপরে দেখবেন এর ঠিক পাশেই এই যে ক্ষেত্রটা, এ প্রান্তটা, ঠিক আছে, এ প্রান্তটা এটাকে বলে উচ্চমঙ্গল, আবার এটাকে অনেকে মঙ্গল স্থান বলে। তা আপনারা যেটা বুঝতে হবে, এটাকে হৃদয় রেখা এবং এটাকে শিরোরেখা বলছে। এই হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি গোল করে, এই অংশের মধ্যে এই রেখাগুলো থাকে, শত্রু রেখা। তো আপনারা খুব সহজে বুঝে যাবেন যে আপনার শত্রু রেখা আছে কিনা বা শত্রু আছে কিনা। তো এটা আপনার শত্রু কীরকম সেটাও আপনি জানতে পারবেন, ঠিক আছে। তো রেখা যদি মোটা এবং স্পষ্ট হয় তাহলে পরে জানবেন আপনার মারাত্মক ধরনের শত্রু আছে। আর যদি পাতলা ছোট হয় তাহলে পারেন জানবেন ছোটোখাটো মাঝারি মাপের শত্রু আপনার হাতে আপনার আছে, আশেপাশে আপনার ঘোরাফেরা করছে, যারা আপনার কখনো ভালো চায় না। তো এটা দেখতে গেলে পরে আপনাকে এই উচ্চমঙ্গলের স্থানে দেখুন আপনার হাতে এই ধরনের কিছু রেখা আপনার আছে, ঠিক আছে। এটাকেই বলা হয়, হ্যাঁ, শত্রু রেখা, ঠিক আছে। শত্রু থাকে যাদের হাতে এই ধরনের একাধিক এই রেখাগুলো থাকে, তাদের শত্রু অবশ্যই আছে। এটা গেলো এক নম্বর। দু নম্বর দেখবেন আপনার এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন, প্রত্যেকটা আঙুলের দিকে আপনারা ভালো করে একটু খেয়াল করবেন। দেখুন আঙুলে যদি এই ধরনের রেখা থাকে, এই ধরনের প্রত্যেকটা আঙুলের পর্বে এই ধরনের রেখা যদি থাকে আপনার, তাহলে আপনার শত্রু আছে, ঠিক আছে। আপনারা দেখুন আপনার হাতে আঙুলের পর্বগুলোতে এই ধরনের লম্বা লম্বা কিছু রেখা আছে কিনা, এগুলো হচ্ছে শত্রুকে নির্দেশ করে, আপনার শত্রু আছে। আপনি ভালো করে মিলিয়ে নেবেন, সাবধানে থাকবেন, ভয় পাওয়ানোর জন্য না। আপনার আশেপাশেই আপনার আত্মীয় স্বজনদের মধ্যেই কোনো না কোনো শত্রু আপনার আছে যদি এই রেখাগুলো থাকে। তো এটাকে আপনি সাবধানে থাকবেন, সাবধানে থাকলে পরে এটা আপনি নিজেই এর বিরুদ্ধে মোকাবিলা করতে পারবেন, সচেতন হবেন, ভয় পাওয়ানোর জন্য না, যেটা বাস্তব সেটাকে বোঝানোর জন্য, এবং আপনি আগে থেকে সাবধান হয়ে যান যদি আপনার হাতে এই ধরনের রেখা থাকে। তো কী কী দেখালাম আপনারা দেখুন, এই ধরনের একটা রেখা দেখালাম, আর এখানে যদি এই ধরনের পর্বে যদি এই ধরনের রেখা আপনাদের হাতে থাকে, তো দেখুন আপনাদের হাতে এই ধরনের রেখা আছে কি না। তবে এর দ্বারা আপনারা খুব স্পষ্টভাবে বুঝতে যাবেন যে আপনার শত্রু আছে। এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য এই রেখা। যে কোনো একটা স্থানে রেখা থাকলে পারেই আপনি বিচার করতে পারবেন। এবং এবার আপনারা হাতটা দেখুন, আপনাদের কোন হাত দেখবেন, ছেলেরা কোন হাত দেখবেন, মেয়েরা কোন হাত দেখবেন, এটা অনেকে জানেন না। এই বিষয়টাও আমি একটু পরিষ্কারভাবে আপনাদেরকে বলে দিই। প্রথম কথা হচ্ছে, এই শত্রু রেখা দেখতে গেলে পরে আপনার প্রত্যেকে ছেলেদের ডান হাত দেখে দেখতে হয়, ছেলেদের ডান হাত দেখতে হয়, আর মেয়েদেরও বাঁ হাত দেখার কথা অনেকে বলে। তো আমি বলবো আপনাদের ও ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন, ডান হাতটা দেখবেন। আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন। অনেক জ্যোতিষী বা প্রাচীনকালের একটা মত ছিল যে ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করা হয়। কথাটা ভুল নয়, কথাটা ঠিকই, কিন্তু আধুনিক Palmistryতে ছেলে এবং মেয়ে উভয়ের ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। ডান হাতে যদি থাকে 100% আপনার ফল ঘটবে আপনার সাথে এই ধরনের ঘটনা। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্টে জানান। আর এই ধরনের যদি ভিডিও চান আর নিজের ভাগ্য নিজে যদি বিচার করতে চান তবে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আজকের ভিডিওটা কীরকম হয়েছে, যদি ভালো হয় তো অবশ্যই লাইক করবেন, আর যদি খারাপ হয় ডিসলাইক করবেন। আর আপনার পরিচিতদের মাঝে যদি আপনি মনে করেন তাদেরও এই ভিডিওটা দেখা উচিত, তাহলে পরে আপনারা অবশ্যই শেয়ার করবেন আপনার পরিচিতদের মাঝে, তারা যাতে এই ভিডিওটা দেখতে পায়। আজ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। নমস্কার।